এই দুর্যোগের দিনে সকাল সাতটায় উঠে সংসারের সমস্ত কাজ, অসুস্থ মেয়ে, রান্না, পুজো সবটা আমি কিভাবে একা হাতে সামলাই। হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। আমি নদিয়া জেলার পাপিয়া। আমার এই ব্লগ চ্যানেলে সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে হচ্ছে শনিবার, এখন সকাল সাতটা বাজে। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। ব্লগটা আশা করছি ভালো লাগবে। আজকের ব্লগটা শুরু করলাম এই প্রাকৃতিক দুর্যোগ দেখেই। তবে যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। এই প্রাকৃতিক দুর্যোগের জন্যে কালকে রাতের থেকেই আমাদের এখানে কারেন্ট নেই। তা ঘরের কাজকর্মগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, তাই এই যে সকালে বাইরের কাজগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। ঘরটা তো মোছা হয়ে গেছে, তা ঘরের ভিতর তো অন্ধকার, চার্জার জ্বালিয়ে মুছে নিয়েছিস, ওর জন্য তোমাদেরকে শেয়ার করতে পারিনি। তাই সিঁড়িটা মুছলাম, সেটা শেয়ার করলাম। তারপরে দেখো ফুলগুলো সব তুলে নিয়ে আসলাম। আর দেখো কী হারে বৃষ্টি হচ্ছে, আজকে তো দুই দিন ধরে বৃষ্টি আর হাওয়া ঝড়ের মতন হয়ে যাচ্ছে। তা দুইখানা ফুলের গাছের ডাল নিয়ে এসেছে, এই যে সাদা সাদা বড় বড় ফুল হয় সেই ফুল গাছের নামটা আমি ঠিক জানি না এখন। তা দুই গেটে, মানে একটা গেটেই দুই সাইডে দুটো ডাল লাগিয়ে দিলাম, যেহেতু বৃষ্টি হচ্ছে তো যদি গাছগুলো লেগে যায়। তারপরে দেখো উঠানটা এবার ঝাড় দিয়ে নিচ্ছি, এটা বাড়ির ভিতর দিকে ঝাড় দিচ্ছি। তারপরে এই যে বাইরের দিকে নিয়ে যাব, সেটা বাইরের দিকটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, যেহেতু বৃষ্টি হচ্ছে না খুব, তা ওই যে বস্তাটা মাথায় দিয়েই উঠোনটা ঝাড় দিতে হচ্ছে, আর হাওয়ায় বারবার উড়ে যাচ্ছিলো, ওর জন্যে তোমাদেরকে আর শেয়ার করলাম না। তারপরে স্নান করে যে ঠাকুর ঘরে চলে এসেছি, পুজোটা দিয়ে নিলাম। তারপরে ওই যে প্রত্যেক দিন আমি গীতা পাঠ করি, ওই যে আঠারোটা শ্লোক আছে সেই শ্লোক তারপরে পাঠ করে নিয়ে নমস্কার করে গীতাটা রেখে দিলাম। তারপরে দেখো চলে এসেছি রান্নাঘরে। আর আজকে যেহেতু একাদশী, আমি গরম জলও খাবো না, গরম চাও খাবো না। তা মেয়ের তো খুবই অসুস্থ, তা দেখলাম যে মানে উঠেছে একটু, উঠে আমি তাই বললাম চা খাবা তুমি? তাই বললে হ্যাঁ খাবো। তাই যে চারটে বিস্কুট দিয়ে চা খাইয়ে দিচ্ছি। চারটে বিস্কুট কিন্তু খেতে পারিনি, দুটো বিস্কুট খেয়েছে, মানে মাথা ভার হয়েছে বেশি, জ্বরটা এখন একটু কম আছে, গলা ব্যথা আর মাথা তুলতে পারছে না। তা খাইয়ে দিলাম, ও সোফার পরে শুয়ে রয়েছে, আর আমি এদিকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। ভেবেছিলাম চাদরটা তুলে ফেলবো, জ্বর হলে না চাদরগুলো চেঞ্জ করতে হয়। তা হচ্ছে কি বলতো, এই বৃষ্টির দিনে না আর তুললাম না, তা হচ্ছে তুলে আবার সে রাখতে হবে, সে মানে সারা বাড়ি তো একেতেই বৃষ্টিতে স্যাঁতস্যাঁতে গন্ধ বেরোচ্ছে, মানে থাকা যাচ্ছে না, এত বৃষ্টি হচ্ছে। তা চাদরটা তুললাম না, ওই চাদরটাই ঝেড়ে ঝুড়ে আবার ভালো করে পেতে দিলাম।
আর আমি এই যে বিছানাটা গুছাচ্ছি, আর পিছন দিক থেকে মা মা করে যাচ্ছে, আমার কাছে আসো, আমার মাথা টিপে দাও, এই বলে যাচ্ছে। বাচ্চা কাচ্চা অসুস্থ হলে না ভালো লাগে না আমার, সবসময় যে মা মা করে। আর আমারটা তো মানে সবসময় ওর পাশে বসে থাকতে হবে এরকম লোক, আর এরকম লোক তো আমার বাড়িতে নেই। এরই মধ্যে কাজকর্ম সবই আমাকে করতে হচ্ছে, আবার ওর পাশে এসেও বসতে হচ্ছে। তা একেবারে বিছানাটা ওর জন্যে করে দিলাম। আর ওই যে মাথা ধরেছে বললাম না, গলা ব্যথা করছে, তা টিপে দিতে বলছে, টিপতে টিপতেও যেন মানে মানে মাথাটা হচ্ছে তোমার ব্যথা হয়ে যাচ্ছে কপালটা। তা ভাবলাম যে তাওয়াটা গরম করে একটা টাওয়াল দিয়ে ভালো করে ছ্যাঁক করে দিই, তাও একটু অনেকক্ষণ আরাম পাবে। তাই এই যে রুটি বানানো তাওয়াটা গরম করে নিয়ে এসে একটা টাওয়াল দিয়ে কপালটার গলাটা মানে ছ্যাঁক করে দিলাম, একটু ভালো লাগছে। দিয়ে আবার খাটে শুয়ে পড়লো। আর এইদিকে আমি সোফাটা এখন গুছিয়ে নিচ্ছি। আর আজকে ওই যে একাদশী করেছি, এখনও পর্যন্ত কিন্তু না খেয়ে আছি। তারপরে বড় ঠাকুরের পুজো উপোসটাও করেছি। তা ভেবেছিলাম অঞ্জলিটা দেবো, কিন্তু সবাই বারণ করলো যে দিতে হবে না, কেন দুটো ব্রত একসঙ্গে করা যায় না, তার জন্য অঞ্জলি দিলাম না, ওখানে পুজোরটা সব দিয়ে এসেছি। তারপরে এদিকে কিছুই তো মেয়ে খায়নি, কালকে তো একটা কিছু দাঁতে কাটিনি, তা ওই যে দুটো বিস্কুট খেলো তখন সকালবেলায়, আর চাটুকু গরম গরম জল করে খাওয়ালাম। তা ভাবলাম গরম গরম খিচুড়ি দেখি খায় কি না, তাই একটু খিচুড়ি বসিয়েছিলাম। যার বৃষ্টি হচ্ছে আমি তো খাবো না, আর তোমার দাদাভাইও খিচুড়ি অত ভালোবাসে না, ওর জন্যে ভাত আছে, বাবা আর দুষ্টু খাবে। আর খিচুড়িটা যেন অনেকটাই রান্না হয়ে গেছিলো, আমি বুঝতে পারিনি। তা হচ্ছে এতটা খিচুড়ি মেয়ে খাবে না। আর আখতা আমরা হচ্ছে মেয়েকে খাওয়াই না, আমিও খাই না, আমার মেয়েও খায় না, মানে বাড়ির ছেলেদের দিই। তা মানে খিচুড়িটা তুলে আবার কিছুটা তুলে রাখলাম। এর মাঝখানে মেয়েকে খাওয়ানো হয়ে গেছে। আর দেখো পাশের বাড়িতে বড় ঠাকুরের পুজো হচ্ছে, এখানেই সব কিছু পুজোরটা দিয়ে গেছিলাম। আর যেহেতু আজকে না খাওয়া, তারপরে আর কোনো ভিডিও শ্যুট করিনি বন্ধুরা। তারপরে যে সন্ধ্যা দেখিয়ে দেখো চলে এসেছি চা বানাতে। চা কিন্তু আমি খাবো না, ওদের জন্যে বানিয়ে দিচ্ছি। আর এদিকে দুধ বসিয়েছি, ভাবলাম একটু সাবুর পায়েস বানাবো। তা সাবুটা আনা হয়েছিল না, তা দোকান থেকে এনে দিল, এখন ভিজিয়ে রেখেছি। আর বাবা বাড়ি আসার সময় টোটো চালিয়ে অনেক সবজি নিয়ে এসেছে। কী বলতো, আজকে বাজারে সবজি নাকি সস্তা, ওই যে ঝড় বৃষ্টি হচ্ছে তার জন্যে নাকি সবজি সস্তা হয়েছে। বাবা আবার আসার সময় নিয়ে এসেছে অনেক সবজি। তা দেখো পরে সাবুটা নিয়ে এসেছিলো, তখন ভিজিয়ে রেখেছিলাম, তারপরে যে এখন সাবুর পায়েসটা করে নিচ্ছি। আজকে আমার প্রিয় বন্ধুদের কমেন্টের নামগুলো নিলাম না, কালকের ভিডিওতে নিয়ে দেবো। আজকের ভিডিওটা ছোট হয়েছে, আর ওই যে একা হাতে সব কাজগুলো করেছি, আজকে ভিডিওটা করে উঠতে পারিনি। সংসারের কাজ, এদিকে মেয়ে অসুস্থ, মেয়ের দেখাশোনা, পুজো, মানে সবটাই তো একা হাতে সামলাতে হয়েছে তার জন্যে। আর এই যে বৃষ্টির মধ্যে তো নাজেহাল ব্যাপার। তবে যাই হোক বন্ধুরা, এদিকে দেখো রাতে বেসমের বড়া করে নিলাম, বাবা খিচুড়ির সঙ্গে খাবে আর দুষ্টুর বাবা ডাল দিয়ে ভাত দিয়ে খাবে বলে। তা যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে এখানে শেষ করছি। আবার নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে।